কখনো কি আপনি ভেবেছেন কি হতে পারে কি আপনার পরিচয় আপনার জীবন সঙ্গীর সাথে আগে হয়ে গেছে কিন্তু আপনি তাকে চিনতেই পারেননি অনেক মানুষ ভালোবাসাকে তোকদের বা নসিবের খেল মনে করে থাকে কিন্তু সত্যি তো এটা কি সব কিছু আল্লাহর হাতে রয়েছে আপনার সত্যিকারের জীবনসঙ্গী কোনো এমন মানুষ হয় না যাকে আপনি এমনি বা বিনা কারণে মিলে যাও সে আপনার জন্য দুনিয়া নয় বরং আল্লাহর নিজে বেছে নিয়েছেন হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন রু এমন হয় যা আগের থেকে একে অপরকে জেনে যায় তারা একে অপরের কাছাকাছি থাকে অর্থাৎ কারো সাথে কারো পরিচয় শুধু কাকতালিয়ন হয় না বরং আল্লাহর তরফ থেকে হয় তো চলুন জেনে নিন চারটি এমন নিশানি যার দ্বারা আল্লাহ আপনার জীবনসঙ্গীর সাথে আপনাকে মিলিয়ে দেন আপনার অজান্তে নম্বর এমন পরিচয় যা কাকতলীয় মনে হয় কিন্তু স্বার্থের সাথে হয় কখনো এমন হয়েছে কি কোন অজানা মানুষের সাথে হঠাৎ পরিচয় হয়েছে আর মনের মধ্যে এক অদ্ভুত অনুভূতি হয়েছে মনে রাখবে নসিবের লেখা প্রত্যেকটা জিনিস আল্লাহ তালার মর্জি অনুযায়ী হয়ে থাকে কোরআনে আল্লাহ তালা বলেছেন আর আমি তোমাকে তোমার চোরা দিয়ে পাঠিয়েছি তো হতেও পারে সেই অজানা সময় সে খাস মানুষের সাথে পরিচয় একটি জারিয়া যা আপনার জন্য মোকাদ্দার করা হয়েছে নম্বর দুয়ে হালাল রাস্তায় নাকি হারাম সম্পর্কে আজকার ভালোবাসাকে অনুভব করার জন্য লোক ড্যাটিং ফ্ল্যাটিংকে জরুরি মনে করে থাকে কিন্তু এই রকম সম্পর্ক গুনা ও হারামের দিকে নিয়ে যায় হজরত মোহাম্মদ সাল্লাহআ সাল্লাম বলেছেন কি যখন একজন মেয়ে আর একজন ছেলে একলা একসাথে থাকে তখন তাদের সাথে দ্বিতীয় তৃতীয় যে ব্যক্তি থাকে তিনি হলেন শয়তান কোরানে আল্লাহ বলেছেন কি চেনা এর কাছাকাছিও যেও না এটা অনেক খারাপ রাস্তা সত্য সম্পর্ক সেটা হয় যা সম্মান পবিত্রতা আর আল্লাহ তালার মর্জির সাথে হয়ে থাকে হারাম সম্পর্কের মধ্যে সর্বনাশ রয়েছে কিন্তু হালাল সম্পর্কের মধ্যে শান্তি বরকতার রহমত রয়েছে এজন্য যদি কখনো আপনার মন খারাপ রাস্তায় মাধ্যমে ভালোবাসা তালাস করার দিকে ঝুঁকে পড়ে তো নিজেকে মনে করিয়ে দিন সত্যিকারের ভালোবাসা লুকিয়ে নয় বরং সত্যতা পবিত্রতা আর আল্লাহ তালার উপর ভরসা করে হয় আর যখন আল্লাহ আপনার জন্য কাউকে পাঠান তো সে এমনভাবে আসে যা আপনার সম্মান করবে আর আপনাকে হেফাজত করবে আর আপনার মনকে আল্লাহর দিকে নিয়ে যাবে নম্বর তিন দেরি করে কিন্তু সুন্দরভাবে যদি সম্পর্ক তৈরি না হয় বারবার বিফলতা মিলে তো দুঃখী হবেন না এটা আল্লাহর তরফ থেকে হেফাজত হয় হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন কি যে কিছু আল্লাহর জন্য ছেড়ে যায় তো আল্লাহ তার জন্য সেটার থেকে উত্তম জিনিস তাকে দান করেন কোরআনে আল্লাহ বলেছেন কি হতে পারে কি তুমি কোনো জিনিসকে পছন্দ করো না আর সেটা তোমার জন্য কল্যাণকর হয় আর হতে পারে কি কোনো জিনিসকে তুমি পছন্দ করো কিন্তু সেটা তোমার জন্য কল্যাণকর নয় যে আল্লাহ জানেন তা তুমি জানো না এজন্য দেরিকে শাস্তি মনে করবেন না এটা আপনার হেফাজত আর সুরক্ষার প্রমাণ চার কখনো ভেবেছেন কি হয়তো আল্লাহ আপনাকে কিছু ভালোর জন্য তৈরি করছেন যদি আপনি চান যে আপনার পবিত্র আর সুন্দর হোক তো নিজের মধ্যে সেই পবিত্রতা ইমানদার হওয়ার খেয়াল আনুন কোরআনে আল্লাহতালা বলেছেন কি নিঃসন্দেহে আল্লাহ সেই জাতের অবস্থা পাল্টাননি যারা নিজের নিজেরা না পাল্টায় অর্থাৎ আগে নিজেকে সঠিক বানান তারপর আল্লাহ আপনার জন্য উত্তম ফয়সালা করবেন আল্লাহ বলেছেন কি আমার কাছে দোয়া কর আমি তোমার দোয়াকে কবুল করে নেব দোয়া শুধু আপনার তোক বদলায় না বরং দোয়া আপনার মনকেও তৈরি করে সেই জিনিসের জন্য যেটা আপনার মুখাদ্দারে রয়েছে দোয়া শুধু আপনাকে আপনার জীবন সাথীর কাছেই নিয়ে আসে না বরং আপনাকে আল্লাহর নিকটবর্তী বানিয়ে দেয় এটা শুধু বদলায়নি আপনার শান্তিকে মজবুত করে দেয় আর কখনো কখনো আল্লাহ আপনার কবুল করতে দেরি করেন কেননা আল্লাহ আপনার দোয়াকে না না করছেন বরং এমনভাবে কবুল করছেন যেটা আপনি এখনো বুঝতে পারছেন না কিন্তু একদিন ঠিকই বুঝতে যাবেন আল্লাহ আপনাকে মজবুত বানাচ্ছেন আল্লাহ আপনার মনকে সঠিক ফয়সালার দিকে হেদায়ত দিচ্ছেন নাহলে আল্লাহ আপনাকে সেই মানুষ থেকে বাঁচাচ্ছেন যে আপনার যোগ্য নয় যদি কখনও আপনাকে অশান্তি অনুভব হয় তো দোয়া করুন এভাবে ইয়াল্লাহ যদি এই মানুষ আমার জন্য উত্তম হয় তাহলে তাকে আমার কাছে এনে দিন আর যদি আমার জন্য উত্তম না হয় তো আমার মন থেকে তাকে দূরে করে দিন আর আমাকে এর থেকে উত্তম কাউকে দান করুন আর যদি এই দোয়ার পরে কোনো মানুষ আপনার খেয়াল থেকে না যায় তো দোয়া করুন ইয়াল্লাহ তুমি অসম্ভবকে সম্ভব করতে পারো তো তুমি আমার জন্য তাকে আমার নসিবে লিখে দাও নিঃসন্দেহে আমার আল্লাহ তুমি মনের হাল জানো কেননা শেষের সবচেয়ে সুন্দর ভালোবাসা সেটাই হয় যা দোয়া দিয়ে শুরু হয় আর আল্লাহ রহমতে শেষ হয় প্রিয় দিনই ভাই ও বোনেরা জীবনসঙ্গীর খোঁজ কোনো কিসমতের খেলা নয় বরং আল্লাহর উপর তা সফর সত্যি তো এটা কি আপনার জীবন সাথী তো আপনার জন্ম হবার আগেই লেখা হয়ে গেছে কোরআন আল্লাহ বলেছেন আর আমি তোমাদের জড়ি দিয়ে পাঠিয়েছি আপনার জীবন সাথী আগের থেকে আপনার জন্য লেখা হয়ে গেছে হয়তো আল্লাহ তালা এখন পর্যন্ত এই জন্যই তার সাথে মেলাচ্ছেন না কেননা আল্লাহ তাকে তৈরি করছেন বা সঠিক সময় অপেক্ষা করছেন সব থেকে বড় ভুল হলো ভালোবাসাকে ভুল জায়গায় তালাশ করা অনেক মানুষ এদিক ওদিক ভুল ভালোবাসাকে খুঁজতে থাকে আর সেই ভুল তার ক্ষতি করে কিন্তু সত্যিকারের ভালোবাসা সত্যিকারের শান্তি আর সব দিনের জন্য খুশি নিয়ে আসে তখনই যখন আপনি আল্লাহর উপর ভরসা করেন রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন নারীর সাথে বিবাহ চারটি জিনিসের জন্য করা হয় তার মাল তার খানদান তার সুন্দরতা আর তার দিন দিনওয়ালা নারীকে বিবাহ করুন আপনি সফলতা পাবেন এই কথা পুরুষ মহিলা সবার জন্য জরুরি এমানে সেই জিনিস যা দুটি দিলকে সঠিক তরিকায় জুড়ে দিতে পারে যেটা আপনার জন্য লেখা হয়ে গেছে সেটা আগের থেকেই আপনার নাম আর যখন সঠিক ও উত্তম সময় হবে তো আল্লাহ তার সাথে আপনাকে মিলিয়ে দেবেন এমনভাবে যা শান্তি সহজ আর রহমতে ভরপুর হবে তো এই সহজ কিন্তু শক্তিশালী দোয়া অবশ্যই চান কে এ আল্লাহ আমাকে সেই মানুষের কাছে পৌঁছে দিন যে আমাকে আপনার নিকটবর্তী করতে পারবে ইয়াল্লাহ আমাকে সেই জিনিস থেকে বাঁচান যেটা আমার জন্য উত্তম নয় আর আমাকে এমন ভালোবাসা দান করুন যা পবিত্র হালাল আর তিনি ব্রহ্মতে ভরপুর ই আল্লাহ আমাকে আমার জন্য সবচেয়ে উত্তম জড়ি দান করুন সবচেয়ে উত্তম বরকতের সাথে আল্লাহ তালা আপনাকে সেই ভালোবাসা দান করুক যেটা শান্তি দেয় এই দুনিয়ায় আর স্বাদ দেয় আখেরাতে আমিন ইয়ারব্বুল আল আমিন কমেন্টে সকলে আমিন লিখে দেবেন